দর্শকবৃন্দ, আমি আজকে আছি কেশবপুরের গরুর হাটে। আমার সামনে পাঁচটি এরে গরু দেখা যাচ্ছে এবং এই পাঁচটি এরে গরুর মালিক এই যে ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
আজকে কয়টা কিনেছেন?
পাঁচটা একটা আর এই তিন চারটি।
পাঁচটা। কোন পাঁচটা একটু এক এক করে দেখান। আচ্ছা, ওরকমের না, আপনি কোনটা কত দামে কিনেছেন? কারণ আপনি আমার পুরানো লোক।
এ দামে
আপনি একটু চুপ করেন তো দেখি,
সত্তর পঁচাশি।
আপনি একটু দেখান যে আমি এইটা এই দামে কিনছি।
এটি এটি সত্তর,
এইটা সত্তর হাজার টাকা কিনছে দর্শক, একটু কাছে যান। এই যে ওইটা আপনার পাবলিক দেখবে না ভিডিও, এটা একটু হাত দিয়ে ধরেন।
এটি সত্তর, এটি
সত্তর হাজার টাকা কিনছে আরিয়া বাছুর দর্শক। আচ্ছা, তারপর এদিকে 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 আচ্ছা, একটা ছোট্ট ভিডিও বানাই।
এটা একাত্তর, একাত্তর, এটা চুয়াত্তর।
এইটা একাত্তর হাজার টাকা, তাহলে সঠিক বললেন কিন্তু একাত্তর, ঠিক করে বলছেন, সারা যাবে তো?
হুম
আচ্ছা, আর এইটা কত নিচ্ছে? চুয়াত্তর, চুয়াত্তর হাজার টাকা নিচ্ছে।
হ্যাঁ, নব্বই করি, নব্বই করি।
আর আর ওই কত করে নিচ্ছে? নব্বই করে নিচ্ছে। দর্শক, এই কালো দুইটি নব্বই করে নিচ্ছে এই কেশবপুর গরুর হাট থেকে। এই সুন্দর সুন্দর গরু উনি কিনেছে দর্শক।
এ কার কি খাইতে তো কেন?
এক দুই তিন চার, এই এই পাঁচটি গরু কিনেছে। আচ্ছা, আপনি তো কইলেন যে আমি লাভ পাবো কি, আপনি কিনছেন কয়টা? আপনি কথা কবেন না?
না না না, মোবাইল
আচ্ছা, উনি কথা বলবেন না দর্শক। আপনি না বললে তো আর কিছু না, ঠিক আছে দর্শক। এই যে দেখান কেন হলো আমরা কি নিচ্ছে, এই হলো কেশবপুরের গরুর হাট দর্শক। আজকের বুধবার, প্রতি বুধবার এই হাটটি বসে দর্শক। এখানে অনেক গরু আছে, সাতাইশ আঠাইশ থেকে উনত্রিশ হাজার টাকা পর্যন্ত এরে গরু, পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা করে গাই গরু মন কেনা পরে কেনা হয়েছে এই হাটে দর্শক। এই কাদা পেরি দেখেন, কাদার ভিতরে গরু, কাদা কাদা দেখেন, কাদা এবং পেরি, এর ভিতরে খুবই অস্থিরতার ভিতরে ভিডিও তৈরি করতে হয় দর্শক। অনেক গরু আসছিল, এখনো কিছু গরু আছে দর্শক, ওই কিনে নিয়ে যাচ্ছে, ওই যে গাড়িতে ভরিছে, ওই এগুলো এক ব্যাপারে পাঁচটি কিনছে, আর এই ব্যাপারে হিসাব তিনটি কিনেছে, উনি কথা বলবে না। সুন্দর সুন্দর গরু। হ্যাঁ, ছোট্ট একটা ভিডিও দর্শক, খুবই ছোট্ট একটা ভিডিও তৈরি করতেছি। আপনার আপনাদের কাছে যদি ভিডিও ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও ভালো ধরনের তথ্য পাওয়া যায়।